নৈহাটির মামুদপুর গ্রাম পঞ্চায়েতের রাজেন্দ্রপুর মোড় একটি জনবহুল এলাকা। সেখানেই রয়েছে একটি বরফ কারখানা। রবিবার রাত থেকে ওই কারখানা থেকে ঝাঁঝালো অ্যামোনিয়া গ্যাস বের হতে শুরু করে। এলাকাবাসীর অভিযোগ, কারখানা কর্তৃপক্ষকে জানানো হলেও তারা কোনো ব্যবস্থা নেয়নি। ঝাঁঝালো ও বিষাক্ত গ্যাসের জেরে এলাকার অনেকেই অসুস্থ হয়ে পড়েন।
মানে বড় ফ্যাক্টরি গ্যাস লিক হয়ে গেছে, আমরা সবাই বাড়ির বাইরে এসে গেছি। আমরা কালকে থেকে হয়েছে, আমরা কেউ জানি না, কেউ কাউকে জানাইনি। আমাদের খাওয়া দাওয়া রান্না বান্না বন্ধ, ওই বিদ্যুৎ বন্ধ, আমরা সব রাস্তায় এসে দাঁড়িয়েছি। তারপরে হ্যাঁ, অসুস্থ, শ্বাসকষ্ট হচ্ছে, গা হাত পা চুলকাচ্ছে, চোখ মুখ জ্বালা করছে।
সমস্যা হচ্ছে, গ্যাসের সমস্যা হচ্ছে, চোখ ফোক জ্বালা করছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে আমাদের। সে কালকে থেকে বিকাল থেকে এরকম হচ্ছে, এনারা কোনো স্টেপ নেয়নি। এখন যখন বাড়াবাড়ি তখন এরা স্টেপ নিচ্ছেন। এখন আমাদের আমরা পুরো না খাওয়া, পুরো লাইট জ্বালাতে পারছি না ঘরে, তারপর গ্যাস জ্বালাতে পারছি না, পুরো সকাল থেকে আমরা কোনো জলও পান করতে পারছি না।
পরিস্থিতি ঘোরালো হয়ে উঠলে কারখানা কর্তৃপক্ষ দমকলে খবর দেয়। দমকল কর্মীরা গ্যাস লিক বন্ধ করার কাজ চালাচ্ছেন। গ্যাস লিক পুরোপুরি বন্ধ হতে সময় লাগবে বলে জানিয়েছে দমকল কর্তৃপক্ষ।
ওখানে যে কাস্টিংটা আছে ওই জায়গাটা লিকেজটা আছে। অ্যামোনিয়া তীব্র ঝাঁঝালো গন্ধ গ্যাস, এটা ইনহেল করলে আমরা যারা ফায়ার ব্রিগেডের কর্মী আছে আমরাও অসুস্থ হয়ে যাব। সুতরাং জলটা মাঝখানে বন্ধ করে লিকেজটা ফাইন্ড আউট করা হলো, ঠিক আছে। তারপরে দেখছি কত তাড়াতাড়ি এটা কি করা যায়।
যদিও কারখানা কর্তৃপক্ষের দাবি গ্যাস লিক বন্ধ হয়ে গিয়েছে।
হ্যাঁ, এটা গ্যাসটা বন্ধ হয়েছে বুঝলেন। হ্যাঁ, আমরা তো স্টাফ এখানকার কাজ করি বলে এখানে কিছু বেশি হয়নি, একটু অল্প একটুখানি হয়েছিল, যেটা আমরা সব মিলে বন্ধ করলাম।
এদিকে ঘটনার পর এলাকাবাসীর দাবি, এই কারখানা বন্ধ করে দেওয়া হোক। এলাকার মানুষের দাবিকে সমর্থন করছেন মামুদপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য।
রাজেন্দ্রপুর মোড়ে এমন একটা জায়গা যে খুব ঘনবসিত মানুষ বসবাস করে। মানুষ এখন রান্না বান্না করেনি, বাড়ি থেকে খাওয়া বন্ধ করে রাস্তায় আতঙ্কে বসে আছে সব মায়েরা। তাহলে এইভাবে তো চলতে পারে না। আমাদের দাবি এইটাই, সাধারণ মানুষ যেটা চাইবে আমরা তার পক্ষ, যেহেতু আমরা জনপ্রতিনিধি, আমি সাধারণ মানুষের পক্ষে সবসময় কথা বলবো।
ভবিষ্যতে যাতে এ ধরনের দুর্ঘটনা না ঘটে তার জন্য সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম।
আমরা সবাই মিলে দেখে নিচ্ছি যে আগামী দিনে যেন এই ধরনের কোনো হয় না। This is an accident, তবু আমরা চেষ্টা করব যে এই ধরনের কোনো রকম অকারেন্স যেন না হয়। পিরিয়ডিক মেনটেন্যান্সটা অবশ্যই দেখতে হবে, সেটা আমরা দেখার ব্যবস্থা প্রধান ম্যাডামকে আর আমার সভাপতিকেও বলছি এটাকে দেখে।
কারখানার ভিতরে চৌবাচ্চায় ছিল মাছ। বিষাক্ত গ্যাসের জেরে সেই মাছও মরে গিয়েছে। কারখানা সংলগ্ন এলাকার বেশিরভাগ মানুষই ঘর ছেড়ে রাস্তায় বেরিয়ে এসেছেন। ভয়ে ও আতঙ্কে তারা বাড়ির গ্যাস জ্বালাতে পারেননি বলে জানিয়েছেন। ফলে বন্ধ রয়েছে খাওয়া দাওয়া। এলাকার মানুষের দাবি, জনবহুল এলাকা থেকে দ্রুত সরানো হোক এই বিপজ্জনক বরফ কারখানা। নৈহাটি থেকে দেবপ্রিয় সরকারের রিপোর্ট, NKTV Bangla.